আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমাদের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার একশো দিন পূর্ণ হলো। এখন একশো দিন পূর্ণ হওয়াতে বা আমাদের অন্তর্বর্তী সরকার ইউনূস সরকারেরও প্রায় একশো দিন হয়ে গেল। তারা তিন দিন পরে ক্ষমতায় শপথ নিয়েছে, কিন্তু সেই হিসেবে ধরে নেওয়া যায় যে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী হাসিনার একশো দিন প্লাস ইউনূস সরকারেরও ক্ষমতায় আসার একশো দিন হয়ে গেল। তাহলে একশো দিনে হাসিনা কি লস করেছে বা ইউনূস সরকার কি গেইন করেছে, চলেন সেদিক থেকে একটু আলোচনা করা যাক। প্রথমে যাই শেখ হাসিনার ক্ষেত্রে। সো শেখ হাসিনা যেহেতু তার সপরিবারে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যেহেতু তার পরিবারের ম্যাক্সিমাম লোককে সে হারিয়েছিল, সুতরাং সে বিশাল একটা শোককে সে কাটিয়ে উঠেছে অনেক দীর্ঘ সময় ধরে, এবং সেটা প্রায় পঁয়তাল্লিশ বছর আগের কাহিনী। সুতরাং এই বাস্তবতায় পঞ্চাশ বছর আগের কাহিনী। সো এই বাস্তবতা ধরে নেওয়া যায় যে সে মোটামুটি জানে যে কিভাবে শোককে শক্তিতে রূপান্তরিত করতে হয়, এবং সে পঁচাত্তরের পনেরোই আগস্টের যে ঘটনা সেটাকে সে বিচার করেছিল, যারা খুনি তাদেরকে বিচার করেছিল, এবং দীর্ঘ সময় ধরে সে বাংলাদেশের ক্ষমতার চেয়ারে অধিষ্ঠিত ছিল। সো এই বাস্তবতায় আমরা এখন যদি দেখি যে শেখ হাসিনা আসলে কি ধরনের মানুষ, আমরা অলরেডি তাকে ফ্যাসিস্ট হিসেবে জানি। ফ্যাসিস্ট মানে কি? ফ্যাসিস্ট মানে হচ্ছে গিয়ে যে দমন পীড়নটা অনেক বেশি মাত্রায় করে যাদের উপরে, যে অনেক বেশি স্বৈরাচার, যার স্বৈরাচারের মাত্রা সীমাহীন। তাহলে যেহেতু আমরা এটা জানি শেখ হাসিনা গত পনেরো বছর সতেরো বছর ধরে প্রচুর লুটপাট করেছে, সেটাই আমাদের পত্রপত্রিকায় বা নানা নিউজ মিডিয়াতে সেটাই আসতেছে। সুতরাং এই বাস্তবতা ধরে নিতে পারি শেখ হাসিনা এবং শেখ হাসিনার পরিবার মোটামুটি টাকা পয়সার দিক থেকে সচ্ছল। তারা অনেক বছর ক্ষমতায় ছিল এবং ইন্ডিয়াতে তারা যেভাবে আছে সেটা হচ্ছে রাজকীয় হালে আছে, কেননা তাকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী হিসাবে ইন্ডিয়াতে একটা বিলা দেওয়া হয়েছে, যেটা রানী এলিজাবেথের জন্য রিজার্ভ ছিল, এরকম একটা কথা পত্রপত্রিকায় এসেছে। তার ছেলে জয় আমেরিকাতে আছে, তার মেয়ে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে কাজ করে এবং নয়াদিল্লিতে আছে, এবং তার মেয়ের সাথে তাকে দিল্লিতে অনেক পার্কে সিকিউরিটি গার্ড নিয়ে মোটামুটি হাঁটাচলা করতে দেখা গেছে। এবং তিনি সেখান থেকে তার নেতা নেত্রীদের, নেতাকর্মীদের তিনি কি করছেন, নানারকম ইনস্ট্রাকশন দিচ্ছেন। এবং যেহেতু বাংলাদেশের আমাদের অন্তর্বর্তী সরকার তেমন করে গুছায় উঠতে পারেনি, তেমন করে ভালো কাজ করতে পারছে না, সুতরাং আমরা ধরে নিতে পারি যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় আমরা যে সাকসেসটা আশা করেছিলাম সেই সাকসেসটা এই সরকারটা দিতে পারেনি এবং দিন দিন এই জিনিসটা সমাজে চলে আসছে যে শেখ হাসিনার সময়টা আসলে অত খারাপ ছিল না। হ্যাঁ, দ্রব্যমূল্য অর্ধগতি হচ্ছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ হচ্ছে, শেখ হাসিনা এগুলো কঠোরভাবে দমন করতেন। সো শেখ হাসিনার সময় বেসিক্যালি যে জিনিসটা ছিল সেটা হচ্ছে নির্বাচন হতে ছিল, নির্বাচন ছিল না অনেক বছর ধরে, জনগণ তার ভোটের অধিকার দিতে পারেনি। এখন ইউনূস সরকার ক্ষমতা আসার পরে তারা কি বাংলাদেশের লোকজনকে ভোটের অধিকার দিতে পেরেছে? এখনো তো তারা সেটা কিছু করতে পারেনি। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে লোকজন এখন কম্পেয়ার করবে। কিভাবে কম্পেয়ার করবে? যে আমি তো ভোট দিতে পারিনি, যে সরকারে আছে ইউনূস সরকার, তারা জনগণের ভোটে আসেনি, জনগণ তাদেরকে চিনে না, জানে না, জন মানে তৃণমূলে তাদের কোনো অ্যাকসেপ্টেন্সি নাই। তারা সংস্কার সংস্কার করবে, কিন্তু উপদেষ্টা পরিষদে যে সমস্ত লোকগুলোকে নিয়েছে সেগুলো নিয়ে সারা দেশব্যাপী নানা রকমের অভাব অভিযোগ, নানা রকমের কমপ্লেইন আছে যে এরা কিভাবে আসছে। চিটাগং ডিভিশন থেকে এক ষোলো জন উপদেষ্টার মতো হয়ে গেল। উপদেষ্টা যদি ষোলো জন হয় তাহলে সরকারের বড় বড় প্রতিষ্ঠানগুলোতে কিরকম নিয়োগ হয়েছে সেটা চিন্তা করা যায় না। সো এই যে নতুন একটা বৈষম্য শুরু হয়েছে, এই যে আমরা যেটাকে বলে উদ্দেশ্যহীন যাত্রা, যে আমরা কোন দিকে যাচ্ছি, নির্বাচন কবে হবে, সংস্কার কবে শেষ হবে, ইউনূস আমাদেরকে কোথায় নিয়ে যাবে, এগুলো কি না, এসব নিয়ে একটা বাস্তবতা হচ্ছে জনগণ অনেক শঙ্কায় আছে, জনগণ অনেক টেনশনে আছে।